তো Tekka রিলিজ করতে চলেছে। Tekka রিলিজের আগে কিন্তু বিতর্ক আবারও শুরু হয়ে গেছে। এই সমস্ত বিতর্কগুলো আমার মনে হয় পুজোর সিনেমার যে আমেজ বা যে এক্সাইটমেন্ট, ওটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো রিসেন্টলি যে ঘটনা ঘটেছে আমরা দেখতে পেয়েছি একটা সাংবাদিক বৈঠকে, যেখানে Dev, সৃজিতবাবু, রুক্মিণী মৈত্র এবং স্বস্তিকা ম্যাম তো সবাই ছিলেন। তো সেখানে ইন্টারভিউতে জানানো হয়েছে, Dev নিজে জানিয়েছেন যে এখানে দেবের মুখে যে আমরা গালাগালি বা খিস্তি, কাঁচা খিস্তি শুনতে পাচ্ছি, যে ব্যাপারটা ছিল যেটা আমরা ট্রেলারে কিন্তু আভাস পেয়েছিলাম, আমি নিজে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিলাম এবং আপনারা যদি সোশ্যাল মিডিয়া ফলো করে থাকেন সেখানে কিন্তু দেবের এই সমস্ত গালাগালি যে বিচি মাথায় উঠে উঠে যাবে, তারপরে ঘন্টাখানেক সঙ্গে সুমন মারাচ্ছ, ঠিক আছে, তো এই সমস্ত ডায়লগগুলো কিন্তু দারুণভাবে হিট হয়েছে, দর্শক কিন্তু নিয়েছেন। এবং সৃজিতবাবুর সিনেমার একটা আমেজ বা সৃজিতবাবুর সিনেমা মানে যে গালাগালি থাকবে, এবার হ্যাঁ দেবের মুখেই যে গালাগালিটা এটা একটা অন্যরকম শুনতে লাগছে মানে, এবং Dev যে ক্যারেক্টারটা করছে, Dev যে খুব কি বলবো মানে বড় সুপার স্টারডম নিয়ে এখানে অভিনয় করছে তা কিন্তু নয়, সে খুব সাধারণ একজন মানুষ, তার চাকরি চলে গেছে, চাকরি চলে যাওয়ার পর তার ভেতর থেকে যে ক্ষোভটা উগড়ে আসছে এবং তার মতো মানুষের মুখ থেকে এই ধরনের খিস্তি খাস্তা গালাগালি কিন্তু আমরা শুনতে পাওয়াটা উচিত আর কি অবভিয়াসলি। তো সেখানে সেগুলো রাখা হয়েছে, সিনেমার দরকারই রয়েছে। তো এখন যেটা শোনা যাচ্ছে যে Dev তিনি সাংবাদিক বৈঠকে জানিয়েছেন যে তারা মেবি ইউএস সার্টিফিকেট চাইছেন, এ সার্টিফিকেট হলে সেখানে গালাগালিগুলো থাকবে, ইউএস সার্টিফিকেটে থাকবে না, সেক্ষেত্রে কিন্তু বিপ দিয়ে দেওয়া হবে বা সেগুলো তো পুরোপুরি কেটে দেওয়া যেতে পারে, সেই জায়গাগুলো মিউট করে দেওয়া হতে পারে আর কি। দর্শক পার্টিকুলারলি খিস্তি বা গালাগালি জায়গাগুলো বড় স্ক্রিনে শুনতে পাবেন না, খুব বাস্তব কথা এটা। এবারে দর্শক 90% দর্শক এবং 10% দুটো ভাগে আমরা দেখতে পাচ্ছি। 90% দর্শক বলছে না, আমরা যে ধরনের সৃজিতবাবুর ছবি দেখে এসেছি গালাগালিগুলো কিন্তু দর্শক এন্টারটেন হন এবং দেবের মুখে এটা একদম নতুন রকম একটা কিছু হতে চলেছে এবং দর্শক কিন্তু মানে রিলিফ হবে না আর কি। এরকম ধরনের একটা সিনেমা তো যেখানে সিরিয়াস মুমেন্ট থাকবে, তো সেখানে এই যে জায়গাগুলো আর কি দর্শক কিন্তু হাসবেন, দর্শক এনজয় করবেন সেই জায়গাগুলোতে। তো সেই যদি খিস্তি বা সেই আসল যে র ব্যাপারটা যদি দেবের মুখে থাকে তাহলে অবভিয়াসলি দর্শক কিন্তু সেই জায়গাগুলোতে এনজয় করতে পারবে এবং যে অথেন্টিসিটি আমরা বলি না, আসল যে ভাইবস আর কি সিনেমা, সেটা হয়তো পেয়ে যাবেন। যদিও আনকাট ভার্সন ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করতে কোনো সমস্যা হয় না, ওটিটি প্ল্যাটফর্মে যখন আসবে সেটা দেরি আছে, এখন তো ওটিটি প্ল্যাটফর্মে আসছে না, তো ওটিটি প্ল্যাটফর্মে আসলে মেবি সব কিছুই রাখা হবে। আমি ওটিটির কথাটা এখানে বলছি না, কারণ ওটিটির জন্য দর্শক হয়তো অপেক্ষা করবেন না। এই ঘরানার ছবি 90% দর্শক বা 80% দর্শক বা তার কম 75-80, আমরা যেটুকু পার্সেন্টেজ, যে পার্সেন্টেজই ধরি না কেন, কারণ পুজোতে একটা বিশাল সংখ্যক অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স, বাংলার অডিয়েন্স হলে যান, তো আমরা বলতেই পারি যে যারা ওটিটিতে দেখবেন তার বেশিরভাগ দর্শক কিন্তু হলে গিয়ে সিনেমাটা দেখতে পছন্দ করবেন। তো যেহেতু হলে গিয়ে সিনেমাটা দেখবেন তারা কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা করতে পারবে না যদি খিস্তি বা গালাগালি না থাকে। আমার যদি ব্যক্তিগত মতামত জানতে চান, আমি চাই আসল সৃজিতবাবু যে গালাগালি বা খিস্তি যেভাবে গোটা সিনেমাটাকে সাজিয়েছেন সে রকমই যেন রাখা হয়। Dev নিজেই ইন্টারভিউতে জানিয়েছেন তাহলে ভোট হোক, এখনও তারা সার্টিফিকেটের জন্য পাঠাননি বা চাননি, তো সেক্ষেত্রে তারা যদি মনে করেন তাহলে অবভিয়াসলি তারা এ রেটেড মানে গালাগালি অবভিয়াসলি যেগুলো রয়েছে সে র ব্যাপারটা কিন্তু রাখার চেষ্টা করবেন। আমার মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে ফ্যামিলি অডিয়েন্স যারা এত পরিমাণ সিরিজ দেখছেন, বাইরের সিরিজ দেখছেন, ভারতীয় সিরিজ সিনেমা দেখছেন, তো সেখানে দাঁড়িয়ে তাদের কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয় এই ধরনের কথাবার্তা বা এই ধরনের গালাগালির মাধ্যম বা এই যে কথাগুলো বা যে র আইটেমগুলো বা যে সমস্ত মানে আমরা শব্দ ব্যবহার করতে দেখি দেবের মুখে বা অন্যান্য যে সমস্ত পার্টিকুলার যে সমস্ত অভিনেতা অভিনেত্রী রয়েছে, আমার মনে হয় এগুলো সিনেমার যে এক্সপিরিয়েন্স এটাই বৃদ্ধি করবে। যে কোনো দর্শক বা যে কোনো অডিয়েন্স কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ দাঁড়িয়ে তারা কিন্তু ফ্যামিলিয়ার আমরা যেটাকে বলি, তারা কিন্তু এই শব্দগুলো এর আগেও বিভিন্ন সিনেমা বা সিরিজে কিন্তু এই মুহূর্তে যদি বিদেশি সিরিজ সিনেমা দেখে আসে কেউ বা হিন্দি সিরিজ সিনেমা দেখে, সেখানে কিন্তু তারা শুনে এসেছে, তাদের কিন্তু অসুবিধা হওয়ার কথা নয়। বাংলা সিনেমার ক্ষেত্রে অসুবিধা হবে, বাইরের ইন্ডাস্ট্রির সিনেমা বা সিরিজের ক্ষেত্রে অসুবিধা হবে না, এটা তো মেনে নেওয়া যায় না। যদি তারা বাইরের ইন্ডাস্ট্রির কাজও দেখে থাকেন তাহলে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সমস্যা হওয়ার কথা নয়। তো আমার মনে হয় যে বিপ এই যে বা মিউট করে দেওয়া, এগুলো দর্শকরা এনজয় করবেন না, এগুলো হয়তো কোথাও গিয়ে সমস্যা হতে পারে। দর্শক র চান, র ব্যাপারটা চান, দেবকে নতুনভাবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, দেবের পুরোপুরি রূপটাই দেখতে চান। মানে একজন সাধারণ একজন মানুষ চাকরি চলে যাওয়ার পরে সে কীরকমভাবে উগ্র হয়ে যেতে পারে, তার মুখের কীরকম ব্যবহার, তার অশ্লীল যে ব্যবহার, তার যে কার্যকলাপ, সমস্ত কিছু কিন্তু দর্শক হলেই দেখতে চান, ঠিক আছে। আমার মনে হয় বিষয়টা সম্পর্কে পরিচালক বা মেকার্সদের তরফে একটু ভাবা উচিত। এবং আমার ভোট রইল অবভিয়াসলি যেটা সিনেমা যেভাবে রয়েছে সেভাবেই যেন রিলিজ করা হয় অন স্ক্রিন, তাহলে কিন্তু দর্শক দারুণভাবে এনজয় করে। আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছে। আপনাদের কি মতামত? আমি চাই আপনারা কি চান অবভিয়াসলি নিচে কমেন্ট বক্সে জানান। এবং আমাদের ভিডিওগুলো যদি দেবদার অবধি পৌঁছায়, দেবদার টিমের কাছে পৌঁছায়, আমার মনে হয় দেবদা অবভিয়াসলি এই বিষয়টা সম্পর্কে মেকার্সদের তরফে কিন্তু ভাবনা চিন্তা করা উচিত। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Tekka Shastri, Tekka versus Shastri versus Bahurupi খেলা কিন্তু জমে উঠেছে, আর কিন্তু এক দেড় সপ্তাহের অপেক্ষা, তারপর বড় স্ক্রিনে দেখা হচ্ছে। তো যাই হোক, রিভিউ থাকবে Saha talkies এর তরফে। আপনারা ভালো থাকবেন সবাই। জয় হিন্দ।